আজকে দেখো চলে এসেছে এটা মিনি ব্লগ নিয়ে। আর জিরের ডাব্বাটা না, জিরেটা শেষ হয়ে গেছিলো, যার জন্য ঢেলে নিলাম। আর একটু নিরামিষ রেখে দিয়েছি, নিরামিষ ডাব্বা যখন শেষ হয়ে যাবে তখন ঢেলে নেব। আর আমাদের গোপালের চালটাও না ডাব্বাতে একটু কম হয়ে গেছিলো, যার জন্য চালটাও ঢেলে নিয়েছি। আর আজকে কিন্তু সব ডাব্বা আমি শূন্য থেকে পরিপূর্ণ করে দিচ্ছি। আর ডাব্বাগুলো কিন্তু সব একসঙ্গে দেখো শেষ হয়ে গেছে। এই শূন্য জীবনকে পরিপূর্ণ করার চেষ্টা। আর এই প্যাকেটগুলো না আমি এভাবে পিন মানে ক্লিপ দিয়ে আটকে রেখে দিই। আর এটাও কিন্তু নিরামিষ চিনির ডাব্বা, এটাও শেষ হয়ে গেছিলো। আর আমাদের জীবনটাও কিন্তু এরকম, সবার জীবনটাই কিন্তু শূন্য থাকে, আর আমাদের চেষ্টা হয় শূন্যকে পরিপূর্ণ করার। আর সারা জীবন কিন্তু আমরা আমাদের শূন্যকে পরিপূর্ণ করার চেষ্টাই করি, তাই না? আর এদিকে দেখো ডালটা ঢালতে গিয়ে না কতটা সাইডে কিন্তু পড়েও গেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলে পাশে থেকো। আর আজকে আমি শূন্য ডাব্বাগুলো সব কিন্তু পরিপূর্ণ করে দিয়েছি। ব্যাস, আজকের মতো এ পর্যন্তই। Bye bye.